স্ত্রী মাহমুদা মিতু হত্যা মামলায় সাবেক পুলিশ সুপার বাবুল আক্তারের কারামুক্তি নিয়ে সৃষ্ট ধোঁয়াশা কাটেনি। জামিননামা চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে পৌঁছার পরও তাকে মুক্তি দেওয়া হচ্ছে না বলে অভিযোগ তার আইনজীবীর। কারা কর্তৃপক্ষকে লিগ্যাল নোটিশও দিয়েছেন তিনি। অন্যদিকে জামিন স্থগিত চেয়ে উচ্চ আদালতে মামলার বাদীর আপিল শুনানির কথা রয়েছে আগামীকাল মঙ্গলবার।
সোমবার সকাল থেকে চট্টগ্রামের কেন্দ্রীয় কারাগারের প্রধান ফটকের দেয়ালে সাঁটানো দুশো ষোলো জনের নাম, যারা আজ জামিনে মুক্তি পাচ্ছেন। কারা ফটকে অপেক্ষায় তাদের স্বজনরা। তবে এ তালিকায় নেই সাবেক এসপি বাবুল আক্তারের নাম। মুক্তি নিয়ে ধোঁয়াশার মধ্যে থাকা স্বজনরা আগের দিনের মতো সোমবারও আইনজীবীর চেম্বারে অপেক্ষা করতে থাকেন। রোববার বিকালে জামিননামা পৌঁছানোর পরও বাবুল আক্তারকে মুক্তি না দেওয়ার অভিযোগ এনে জেল সুপার ও জেলারের কাছে লিগ্যাল নোটিশ পাঠান তার আইনজীবী।
আমি বারবার বলছি, এই সার্টিফিকেটের উনি ওনাকে আটকাইয়ে রাখতে পারেন না, জেল কর্তৃপক্ষ পারেন না, করলে বেআইনি আটক, এবং এটা অপরাধ আপনার বিরুদ্ধে, আমরা এই অপরাধের বিরুদ্ধে আপনার বিরুদ্ধে মামলা করতে বাধ্য হবে।
সাবেক পিবিআই প্রধানের সাথে মতবিরোধের জেরে স্ত্রী হত্যা মামলায় বাবুল আক্তারকে ফাঁসানো হয়েছে বলে দাবি তার আইনজীবীর।
পিবিআই প্রধান যখন প্রধান, উনি ওনার পাওয়ার এক্সারসাইজ করে তাকে আটকিয়েছে, এটাও বলেছে। এবং এইটার একটা আলামতও দেখছি, বা পিবিআই প্রধান রিটায়ার হওয়ার পর থেকে এই মামলায় আর সাক্ষী আসে না।
আগের দিন রোববার বিকালে বাবুল আক্তারের স্বজনদের সাথে কারা ফটকে আসা এই মামলার প্রধান সাক্ষীও একই অভিযোগ করেন।
পুরো সাজানো নাটক, পুরো একটা নাটক। একটা নিরীহ মানুষের মামলা হলে এটা সাক্ষীবাদী সব জেল কাটতো। এতগুলো বুয়া সাক্ষী, বানোয়াট সাক্ষী।
বাবুলের স্বজনদের দাবি, কারা কর্তৃপক্ষ তাদের জানিয়েছে জামিননামাটি যাচাই বাছাই চলছে। এদিকে বাবুলের শ্বশুর এবং হত্যা মামলার বাদী মোশাররফ হোসেনও বাবুল আক্তারের জামিন স্থগিত চেয়ে উচ্চ আদালতে আপিল করেছেন। মঙ্গলবার এ বিষয়ে শুনানির কথা রয়েছে। এর আগে স্ত্রী হত্যা মামলায় গত বুধবার ছয় মাসের অন্তর্বর্তী জামিন পান বাবুল আক্তার। দুই হাজার ষোলো সালের পাঁচ জুন চট্টগ্রামের জিইসি মোড়ে ছেলেকে স্কুল বাসে তুলে দেওয়ার সময় খুন হন মিতু। পিবিআইয়ের তদন্ত ও শ্বশুরের করা মামলায় বাবুল সহ আটজনকে আসামি করা হয়। Al Amin Sikdar, Jamuna news, Chattogram.